Digital Shop জনপ্রিয় টেক ইউটিউবার SamZone ভাইয়া কিন্তু রয়েছে ঠিক এই মুহূর্তে ডিজিটাল শপে। আজকে আরও একটি নতুন সেট দিলাম ভাইয়াকে। ভাইয়াকে বললাম, ভাই আপনি একটু মাস্কটা খুলেন। যদিও মাস্ক না খুললেও সবাই চিনে যাবেন ভাইয়াকে। তারপরে বললাম, ভাই একটু মাস্কটা খুলেন এবং আপনার কাঙ্ক্ষিত ক্যামেরাটা একটু চেক করেন। যাই হোক, কী ক্যামেরা দিচ্ছি একটু বিস্তারিত জানাতে চাই প্রিয় দর্শকদের উদ্দেশ্যে। এখানে সনি ZV-E1 রয়েছে, সেই ক্যামেরাটাই সেট আপ দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি ভাইয়াকে হচ্ছে একটি বডি কেস দিলাম, যে কেসটি কিন্তু অত্যন্ত সুন্দর লাগছে। যারা হচ্ছে লাইট ওয়েট ক্যামেরা নিচ্ছেন বা এই ছোটো ছোটো বডি নিচ্ছেন তাদের জন্য কিন্তু এই বিশেষ কেসটি কিন্তু অনেক বেশি কার্যকরী। সনি ZV-E1 ইতিমধ্যে টেক ইউটিউবার প্লাস হচ্ছে ব্লগিংয়ের জন্য এই ক্যামেরাটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ঠিক এই মুহূর্তে Digital Shop Bashundhara City branch থেকে আমার এবং আপনাদের প্রিয় SamZone ভাইয়া কিন্তু নিয়ে গেলেন এই বডিটা। এই বডিটা বর্তমান প্রাইস হচ্ছে 2,15,000। তবে শপে আসলে আমরা চেষ্টা করব কিছুটা ডিসকাউন্ট দেওয়ার জন্য।